আবারও 5 বছরের টেন্ডারে BPL-এ ফিরছে রেমার্ক হারল্যানের দল ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস ইতোমধ্যেই ফের আবেদন করার জন্য সবকিছু প্রস্তুত করে ফেলেছে। শুধু সময় যখন ঘোষণা হবে তখনই আবেদন করে দিবে। সবকিছু ঠিক থাকলে দলটাও তাদেরই হতে যাচ্ছে। শুধু তাই নয়, এর আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম তারা দুইজন বিদেশির সাথে আলোচনায় আছে, একজন ক্যারিবিয়ান তারকা, অন্যজন ইংলিশ। সেই দুই তারকা আর কেউ নয়, গত মৌসুমে তাদের হয়ে সাইন ইন করা প্লেয়ার একজন জেসন রয়, অন্যজন জনসন চার্লস। এই দুইজনকে আবারও চায় ঢাকা ক্যাপিটালস। যদিও জনসন চার্লস গত মৌসুম খেলেননি, শুধু দুই ম্যাচের জন্য এসেছিলেন জেসন রয়। তবে এবার শুধু দুই ম্যাচ কিংবা কিছু সময়ের জন্য নয়, জেসন রয়, জনসন চার্লস দুই ক্রিকেটারকেই ঢাকা ক্যাপিটালস পুরো মৌসুমের জন্য চায় এবং সেই জন্যে আলোচনায় আছে। যদি শেষ পর্যন্ত পুরো মৌসুম পেয়ে যায় তাহলে সাইন ইন ডান হয়ে যাবে, আর যদি পুরো মৌসুম না পায় বা কিছু ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকে তাহলে হয়তো সাইন ইন করবে না, বিকল্প খোঁজা শুরু করবে। তবে যতটুকু জানা গিয়েছে যে কোনো একজন পুরো মৌসুম ফ্রি থাকতে পারে, সেটা হোক জেসন রয় কিংবা জনসন চার্লস। এবার বাকিটা দেখার বিষয় পরবর্তী আপডেট কি আসে। প্রিয় দর্শক, আপনারা ঢাকা ক্যাপিটালসে কোন কোন বিদেশি ক্রিকেটারকে দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।